ধুর তোর বালের কাজ কাম মুই আর না করো। ভোগ লাগাইছে সেই সকালে একখান উঠি খাইয়া আইছু, আর পেটের তো এন্দুরটাকে ঘটর মটর করেছে। যাও তো যাও, বাড়িটা কি করেছে মাইয়াটা দেখি আইসো। হ্যাঁ তুই একটা টিকটক নিয়ে ব্যস্ত আর মুই অতি সারাদিনটা কোদাল মারছ। শোন যা এক গ্লাস জল নিয়ে আয়, যা।
হম ধরো কেন টিকটক বানিয়ে দিচ্ছি না এত কাহিনী, না খা তাদের খা।
টিকটক করে কি ভাত আছে? মুই সারাদিনটা তুই চাক পারি বের গেছু, এর সামান্য জল তোর নাস্তা বানিয়ে আনারে তোর বাপ মাও কিছু শিখায় নাই বুদ্ধি জ্ঞান।
কে তোমার জল চালে আমার তো জলে দিনি। ওরা হইলে করো আমার দেখান না, খবরদার হইলে করুন দেখান।
একখান রুটি খাই আমার একটা বেলা কাটিয়ে দিছু, এলা চারটা সকালকার ভাত চারটা গরম গরম ভাত নিয়ে আয়।
ভাত আজকে আনলো নাই তোমার আমাকে চারটা ভাতের জন্য এনে এত গরম দেখালেন। আমার তো কইনি যে সকালে ভাত নিলে আমার একটু পর ভাত আনতেছি
ওইরকম ভিডিও বানাবো মাইয়া দরকার নাই, যা তুই মোর বাড়ি থেকে এলাই বাড়া যা।
করে দিয়েছেন।
দিবানিতে কি করবো, আবার ঠিক মতো কাজ করে যদি গুছাইতে গরম ভাতে খাবার না পাই তোমার আমার বাড়ি থেকে পালাও।
আজকে তোমার আমার খেতে যাচ্ছেন বাড়ি থেকে। স্বামী তোমাকে আমার শেষায় বাইর করে দিয়েছেন,
যা যা মোর বাড়ি থেকে যা যা যা,
এরকম করেন না স্বামী, আর আমার এরকম ভুল আর হবে না।
তোর মতো মোর নারী দরকার নাই, যা
স্বামী এরকম করেন না স্বামী, এক না ভুলের জন্য আমার কাছে বাড়ি থেকে বাইর করে দিয়েছেন স্বামী, এরকম ভুল আর কোনোদিন আমার করবে না স্বামী। স্বামী তোমার যদি আজকে আমার শেষায় বাইর করে দিয়েছেন স্বামী, কিন্তু আমার একটা কথা মনে রাখেন, এই মোর মতো নারী আর তোমার কোনোদিনও পাওয়া নেন। একটা কথা কয়েকদিন উঠতে থাকে
পালা, যা যা যা, তোর মতো নারী মোর দরকার নাই, যা।
স্বামী।
নিদয়ারে স্বামী। কোন বা দোষে দোষে করিলেন মোকে।
এ ধর তোর জামা কাপড় বেগ বোঝা যা কিছু আছে সব কিছু দিছি, তুই আল্লাহ বাড়া।
স্বামী, তোমার আজকে আমার বাড়ি থেকে বাইর করে দিয়েছেন স্বামী, এলা আমার কোন যায় আমার স্বামী তোমায় গো।
কোঠে যাবেন যান, এটা আমার কোনো দেখার বিষয় নাই।
তোমার একটা জ্ঞান থাকার দরকার। আমার সাথে পাঁচ বছর সংসার করিলেন, এলা আমার বাড়ি থেকে বাইর করে দিয়েছেন স্বামী। এই আমার চলে গেলেন স্বামী।
একটা।